এটা সিঙ্গেল কত টাকার দাম আসবে? এটা
সিঙ্গেল বিক্রি নাই, জোড়া বিক্রি করতে হবে,
সিঙ্গেল বিক্রি নাই? আচ্ছা আচ্ছা,
নাহলে জোড়া ধরে বিক্রি।
এটা কেমন উড়াইছেন? এর রেকর্ড কেমন ভাই? এগুলো আপনার কবুতর?
হ্যাঁ,
এগুলো গিরিবাজ না গোলা? লাল চোখের গিরিবাজ। এই এই কবুতরটা দেখান তো, এই যে এটা জোড়া আছে নাকি? নর না মাদি এটা?
নর ভাই।
এটা কেমন উড়ে ভাই?
ভাই ধরা কবুতর বলা যাবে না।
ধরা কবুতর। এটা কি আসলে গিরিবাজ?
হ্যাঁ গিরিবাজ কবুতর ভাই,
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
আড়াইশো টাকা ভাই।
এটা আড়াইশো টাকা। আচ্ছা রাখেন। এগুলো সবই ধরা নাকি ভাইয়া?
হ্যাঁ সবই ধরা।
ও আচ্ছা, এই নরটা, এটা নর। এটার সাথে কি এটার সাথে কি জোড়া করেছেন?
এটা নর, এটা মাদি। না জোড়া দেওয়া নাই, জোড়া দিলে জোড়া নেবে
জোড়া করা দেখান তো একটু কষ্ট করে একটু দেখি আমরা। এই জোড়াটার দাম কত চাচ্ছেন ভাই? পাঁচশো টাকার কমে কি আর করা সম্ভব নয়?
ভাই, নিলে তো কম করা যাবে।
এগুলো তো উড়নের গ্যারান্টি দেওয়া যাচ্ছে না।
গ্যারেন্টি আছে, নরের গ্যারেন্টি আছে, বাজি গ্যারেন্টি, সুতা দিয়ে দেখা দিবে।
ও, সুতা দিলেই বাদে দেবে, কিন্তু মাটিটা দিবে না।
মাদিটা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকার দাম চাইলেন, একটু কম বেশি করা যাবে, চারশোর কমে আসবে না।
না না চারশো কম।
আচ্ছা, একটু হয়তো হালকা পাতলা কম করা যাবে। আচ্ছা ঠিক আছে, রাখেন। প্রিয় দর্শক, আমরা দেখলাম নটটা একটু ভালো আছে, আমরা দেখলাম।
মুর্দে বান্ধা লাগবে না।
মাদি
হ্যাঁ বলেন, ক্যামেরা আপনি ফোকাস দেবো আমি, আমার একটা ব্লগার।
হ্যাঁ, এই যে
এডি এডি
জোড়া আছে নাকি এটার?
জোর নাই, আর জোর কালকে বাজে খাইলি তাহলে হাটে।
তাই কত চা হচ্ছে এটা?
হ্যাঁ
এটা কত চা হচ্ছে?
আড়াইশো টাকা ভাই।
আড়াইশো টাকা।
হ্যাঁ
কেমন উড়ে এটা?
উড়ে ভালোই উড়ে, আর সব কবুতর বেশি দিচ্ছে বিদায়, এসব কবুতর বেচছে, কবুতর সে কবুতর বেচতে কষ্ট লাগছে, তাও কিছু করার নাই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচতে কষ্ট লাগছে ভাই।
তাও কিছু করার নাই, কারণ সব বেচে দিচ্ছি।
ও, রাগে ক্ষোভে দুঃখে। আচ্ছা, এই জোড়াটা কত বিক্রি হলো?
তুমি লিও না দিলে লিও না।
হয়নি এখনো, দাম দর হচ্ছে।
দাম দর হচ্ছে। এটা নর
হ্যাঁ ভাই, এটা নয়, এটা না
আর ওটা মাদি। আচ্ছা ঠিক আছে, রাখেন। এখানে কি আর আছে ভালো দেখানোর মতো?
না ভাই, এগুলো এগুলাই।
ও এগুলো এগুলাই সিঙ্গেল। দর্শক, আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, কবুতরগুলো অনেক ভালো মনে হচ্ছে। আহ এখান থেকে আপনাদেরকে কিছু কবুতর দেখাই ভাই। এই এই কবুতরটা দেখান তো একটু।
এটা কি ক্রসের কবুতর নাকি ভাই?
ভাই এটা খুলনার কবিতর, আটটা থেকে বেলা দুটা পর্যন্ত ওড়ার রেকর্ড আছে।
তাই এ কত দাম চাচ্ছেন নটটা?
এক হাজার টাকা দাম।
দাম চাচ্ছেন এক হাজার টাকা। পাখাটা একটু মেলান তো দেখি। পাখা বডির তুলনায় একটু কম আছে।
এই যে উড়ে পাকা ফাইটে গেছে ভাই,
ডাকাডাকি করে মনে হয় না, বেশি ডাকাডাকি করে?
ঢাকার রাজা।
আরে পা ধরেন তো, ব্যালেন্স করেন তো দেখি। প্রিয় দর্শক, এনাকে আপনার তাহিরপুর হাটে রেগুলার পাবেন। এনে একজন কবুতর ব্যাপারী। এটার দাম কত চাচ্ছেন? এক হাজার টাকা।
এক হাজার টাকা ভাই, কম বেশি আটশো হলে ছাড়া যাবে, এর কমে সম্ভব।
কম বেশি করা যাবে না, এরকমই সম্ভব না। আজ ওই যে জাগ ওইটা,
এই কবিতরটাও তাই, এই দুটো সেট হয়ে উড়ে, এটাও আটটা থেকে দুইটা পর্যন্ত ওড়ার রেকর্ড আছে।
আচ্ছা এটা কত চাচ্ছেন?
এটা খাড়া তিনটা করে খেল আছে, এটা এক হাজার, এক হাজার টাকা সেম দাম।
এটা এক হাজার টাকা হলে দেওয়া যাবে। এটা নর না মাদি?
হ্যাঁ এটা নর ভাই।
এটা নর কবুতর। এটা ভাই চাচ্ছে এক হাজার টাকা, আটশো হলে উনি দিবে। আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা।
প্রিয় দর্শক, এদিকে ব্যাপারীরা কবুতর বিক্রি করে, বিভিন্ন ব্যাপারী আছে। আপনারা আসবেন, এসে যার কাছে আপনাদের ভালো লাগবে আপনারা নিজ দায়িত্বে তাদের কাছ থেকে কবুতর কিনবেন। এখানে মোটামুটি বাহাদুর আছে। ইনি দেখা যাচ্ছে যে কাটাখালী হাটে এনার বেশি কবুতর বিক্রি হয়, ইনি অনেক কবুতর নিয়ে আসে। এনার কাছে কবুতর পাবেন। ইনি ফোনে কবুতর বিক্রি করে না। এসে দেখবেন, যদি ভালো লাগে তাহলে আপনারা কিনবেন। অনেক কবুতর আছে, আজকে আমরা দেখাচ্ছি না। আর এখানে যে একটা চাচা আছে, ইনিও মোটামুটি ভালো কথাবার্তা বলে, এনার কাছেও দেখবেন, যদি ভালো লাগে কবুতর কিনবেন। এই যে এইদিকে অনেক ব্যাপারী আছে। আমরা একটু এখানে একটু আপনাদেরকে সিরাজি কবুতরের দাম দর জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এটা কি কবুতর? কত যাচ্ছেন জোড়া এটা? ও ছয়শো সাতশো টাকা পিস। আর যে ইয়াগুলো মুখ রানিং। আর সিরাজি? সিরাজি হাজার বারোশো। আর যে কিং, কিং পঁচিশশো। এনাকে আপনারা নহাটা হাটে পাবেন, কাটাখালী হাটে পাবেন। ইনি ফেন্সি কবুতর নিয়ে আসে, ইনি ফেন্সি কবুতর নিয়ে আসে। আপনার এনার কাছ থেকে কবুতর দেখতে পারেন, দেখে কিনতে পারেন। রে বাপ রে বাপ, এতগুলো কবুতর কোথায় পেলেন আপনি?
বাসায় পুষি।
আর আর পুষবেন না? এতগুলো নিয়ে এসছেন যে সব বিক্রি করে দিবে হয়তো বা, তা নিয়ে আসছে। এটা কার কবুতর ভাই? এই এই নটটা কত চাচ্ছেন?
এটা ভাই আড়াইশো টাকা চাওয়া দাম।
এটা আড়াইশো টাকা চাওয়া দাম। আচ্ছা, আর এটা সিমেটা?
এটা সিমেন্টটাও আড়াইশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
সিমেটা আড়াইশো টাকা চাওয়া দাম। ঠিক আছে, আমরা কাটাখালী হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, হাটে কবুতর কেনার সময় অবশ্যই অভিজ্ঞ লোককে নিয়ে আসবেন, দেখে শুনে ঘুরে ঘুরে খুঁজে খুঁজে কবুতর কিনতে হবে। কারণ কবুতর ভালো কবুতর কেনাটা একটু কঠিন হাট থেকে, আপনাদেরকে সেটা চেষ্টা করতে হবে খুঁজে খুঁজে বের করার। আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। এটা তো ভাই লোকাল গিরিবাজ দেখছেন তাই না? নর, এটা নর কত যাচ্ছেন? তিনশো টাকা।
ওই দাম এক জীবনেও কনে এক হাজার টাকা আর ওটি বত্রিশশো ইয়া বাইশশো টাকা।
কোনটা কোনটা গিরিবাজ?
ওই টুরি বাস ভিডিও করলে আপনার ভালো ভিউ হবে।
দরকার নাই ভাই। এটা কত যাচ্ছেন? এটা পাকিস্তানিটা, এই যে এটা
আপনি কত নিছেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা
এটা গিরিবাজ, দেশি গিরিবাজ, এটা তিনশো টাকা।
তিনশো টাকা। এগুলো সব আপনার বাড়ির?
ধরা সব ঘরের।
ও ধরা মানে বাড়িরই বলা যায় আর কি। এটার মাদি, এটাও ধরা ছিল। দেখি চোখ দেখি, দুই চোখ দুই রকম না একরকম? একই চোখ। এটার সাথে কোনটা বললেন? আচ্ছা দেখান তো একটু। এ দুইটা পাঁচশো টাকা হয়ে গেছে। আচ্ছা পাঁচশো টাকায় বিক্রি করে গেছে।
পাঁচশো দাম বলেছে, বিক্রি করে।
ও আর একটু, আর একটু বেঁধে আছে, আর সামান্য একটু হলে দেওয়া যাবে। আচ্ছা রাখেন। এখানে এই যে এটা দেখান তো, কালো এটা, এটা কি নর না মাদি? এটা কত যাচ্ছেন?
এটা তিনশো যাচ্ছে।
এটা উড়ানো আছে?
না, ওরা না,
এটা আপনার বাড়ি না ধরা ছিল?
আমার কিনা কবুতর ছিল।
ও এর বাচ্চা কাচ্চা করার নেই?
না,
আচ্ছা ঠিক আছে।
বাচ্চা করা বলে নিয়েছিলাম যে করা নাই।
এটা তো মনে হচ্ছে একটু একটু ক্রস আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা অন্য টাইপের।
একটু ক্রস আছে একটু। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। হ্যাঁ এই যে এটা, এটা নর না মাদি? আর এটা? ও আচ্ছা আচ্ছা, এটাও বের করেন একবারে দেখি।
চলে গেছে, টাকা দেয়নি, আবার তিন চার দিন পর দেবো টাকা।
আচ্ছা এটা কোনটা কত দাম যাচ্ছেন?
এটা আড়াইশো আর এটা তিনশো।
এটা তিনশো। এটার দাম একটু বেশি হওয়ার কারণ?
দেখতে সুন্দর,
ও দেখতে সুন্দর। আচ্ছা রেজাল্টের দিক থেকে কোনটা ভালো হচ্ছে আপনার কাছে মনে হচ্ছে? এটা একটু ভালো হবে। আচ্ছা এটা তিনশো টাকা চাওয়া দাম, এটা আড়াইশো টাকা চাওয়া দাম। আচ্ছা ঠিক আছে রাখেন তাহলে। প্রিয় দর্শক আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতর হাট থেকে। আপনারা যারা হাটে আসবেন অবশ্যই নিজে কবুতর ঘুরে ঘুরে কেনার চেষ্টা করবেন, আর কালার ম্যাচিংয়ের দিকে গুরুত্ব দিবেন না। কালার ম্যাচিং গুরুত্ব দিলে দেখা যাচ্ছে যে ঝামেলা আছে, সবসময় ভালো কালার ম্যাচিং পাওয়া যায় না। আপনারা গুরুত্ব দেবেন কবুতরের রেজাল্ট। আপনারা কি চাচ্ছেন, বাজি না উড়ন? আর অবশ্যই হাটে ধৈর্য নিয়ে আসতে হবে। এক হাটে এসে দাম মেরে দিবেন এমন চিন্তা ভাবনা করলে কিন্তু ঠকে যাবেন। ভাই মোর জোড়াটা কত চাচ্ছেন?
জি, এটা পনেরোশো যাচ্ছে বাচ্চা সহ, এদেরই বাচ্চা।
এই জোড়াটা কত চাচ্ছেন? বাচ্চা সহ? এদেরই বাচ্চা? ও লেজ না কেটেই ব্রিডিং করে না? লেজ কাটার দরকার হয় না?
না, এলা লেজ কাটলে ভালো লাগবে না ভাই, এই শালা যাবে এখানে রাখ।
আচ্ছা কবুতর দেখি আমরা একটু। ওরে বাপ রে বাপ, সব গিরিবাজ কবুতর। এই জাকটা একটু দেখান তো, জাক নটটা।
তো দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। আর সুস্থ কবুতর বিভিন্নভাবে চেনা যায়। কবুতরের ঠোঁট দেখবেন, ঠোঁটের এখানে যে গুটি আছে, গুটিটা একটু বেশি বড় হলে সেগুলো বয়স হয়, তবে ভেজা থাকলে আবার বাচ্চা থাকে। এটা নর। কত চা হচ্ছে ভাই এটা? কত চা হচ্ছে এটা?
এটা কিনেছি ভাই পাঁচশো টাকা দিয়ে,
ও, এটা কিনলেন আপনি? এটা পাঁচশো টাকা দিয়ে কিনলেন এই চারটাই?
চারটে দু হাজার টাকা দিয়ে কিনা।
আচ্ছা ঠিক আছে, রাখেন। প্রিয় দর্শক, আপনাদেরকে যেটা বলছিলাম, কাটাখালী হাটে মোটামুটি দেখা যায় যে ধরা কবুতর বিক্রি হয়। তো ধরার মধ্যে যেগুলো ভালো ওগুলো বাসা থেকে বিক্রি হয়ে যায়। তো তারপরও মোটামুটি কবুতর যেগুলো একটু চলার মধ্যে যেগুলো ভালো হাটে, সেগুলো দেখা যাচ্ছে যে পাঁচশো, ছয়শো, আটশো, হাজার টাকা পিস হাটেই বিক্রি হয়। আমরা এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা নর কবুতর।
বাড়িছি না? হ্যাঁ ন,
কত দাম চাচ্ছেন এটা?
এই আড়াইশো টাকা।
ধরা না বাড়ির?
ধরা কবুতরই কিন্তু বাইশ দিন হয়ে গেছে।
ও, এটা এটা উড়ে না? উড়ে না এটা?
হ্যাঁ, উড়ে ভালো, তিন ঘন্টা
কেমন উড়ে এটা? ও, এ জোড়া নিয়ে এসছেন জোড়া করে?
আছে।
জোড়াটা কত যাচ্ছেন একসাথে?
একসাথে দিলি পাঁচশো টাকা।
একসাথে পাঁচশো টাকা। ও আচ্ছা ঠিক আছে, একসাথে পাঁচশো টাকা। ভাই এগুলো আপনি কিনলেন নাকি? এগুলো কিনলেন? সবই কিনলেন? এই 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 শার্টটা দেখান তো একটু। এটা হ্যাঁ, ও হাট ঘাটবেন না? কত কত টাকা দিয়ে কিনলেন এটা?
এটা এক হাজার টাকা জোড়া।
এটার সাথে জোড়া কোনটা? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা উনি কিনেছে আর কি। এগুলো সব কিন্তু চলার মতো, আহামরি ভালো কবুতর আজকে হাটে এখন শীতের সময় পাওয়া যাচ্ছে না। আলতু ফালতু কথা বলে লাভ নাই। তো তারপর দুই একটা যেগুলো এসছে ওগুলো বিক্রি হয়ে গেছে, ওগুলো আপনাদের খুঁজে কেনার চেষ্টা করতে হবে। অনেকে কবুতর হাট থেকে কিনবেন, কিনে বলবেন যে ভালো কবুতর পাইনি, এগুলো হবে না, দেখে শুনে কেনার চেষ্টা করবেন। সবুজ জোড়াটা কত চাচ্ছেন?
ভাই সবুজ জোড়া পঁচিশশো চাচ্ছি।
আপনার উস্তাদ কই?
আমার ওস্তাদ চা পান খেতে গেছে মনে হয়।
সামান খেতে গেছে, আপনাকে রেখে গেছে, আপনি তো ঘেমে গেছেন একবারে। আচ্ছা, আর এটা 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 কত চা হচ্ছে? এটা সিঙ্গেল
এ দুই জোড়া, এ জোড়া চাচ্ছি পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা, আপনিও শিখে গেছেন কবুতর বিক্রি করা? না আগে না আগে আগে থেকে জানেন?
আগে থেকেও জানি, উস্তাদের কাছে আবার ট্রেনিং নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ভালো। যাক, জোড়াটা কত মামা?
হ্যাঁ, চোখ ভালোই চোখ ঠুকাইছে।
জোড়াটা কত? এই জোড়াটা, এই জোড়া আটশো টাকা। ওনাকে নটা হাটে পাওয়া যায়। তো দর্শক, আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। ভাই এটা কি দেখছেন, নর না মাদি? নর। এটা চা দাম কত ভাই?
চা দাম তিনশো।
চা দাম তিনশো। বাড়ির না ধরা? ধরা। আর এটা এটা
বাদরা লিয়ে যাব।
এটা কত যাচ্ছেন?
এটাও তিন, সব তিনশো।
এ সব তিনশো, এগুলো সব। এটা বাচ্চা নাকি?
হ্যাঁ ভাই, এটা বাচ্চা,
ও, আর এটা
এটা বুড়ে কবুতর।
দেখান তো কবুতরটা দেখি একটু।
এটা কত যাচ্ছেন? তিনশো টাকা চাওয়া দাম। দেখি এটা, এটা চোখটা দেখি একটু। এটা তিন তিনশো টাকা চাওয়া দাম, মোটামুটি এভারেজ একটা কবুতর। পাখাটা মেলান তো ভাই, কাটা আছে। এটা দুশো আড়াইশো টাকা আসবে না?
আড়াইশো টাকা এলে দিয়ে
আর আড়াইশো হলে দেওয়া যাবে, এর কমে দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, রাখেন তাহলে। এগুলো আপনার ভাই? ও
নন নাকি গো ভাই? হ্যাঁ
এটা এটা আপনার নর, এটা নর। এটা কত চাওয়া দাম ভাই? এটা এই সাদাটা, এই যে এটা,
লাইট নাই তো। সাদাটা ভাই চা দাম আড়াইশো।
ও আড়াইশো টাকা।
এটা নন নাকি তোমাদের?
দুই চোখ দুই রকম ভাই, দুই চোখ দুই রকম। আড়াইশো টাকা চাওয়া দাম, একটু কম বেশি করা যাবে। আচ্ছা ঠিক আছে। এটা আপনি দেখছেন কেনার জন্য?
কিনলাম ভাই, কিনলাম একশো বিশ টাকা।
ও এটা কত দিয়ে কিনলেন? দুশো বিশ টাকা। নর মাদি? এটা এভারেজ কবুতর মোটামুটি, একটা এভারেজ কবুতর। এগুলো কার কবুতর?
আমাদের
আপনার? এটা কি নর না মাদি?
এটা নর।
আচ্ছা, এরকম বাসায় কতগুলো আছে কালো চোখের?
আমার বাসায় নেই, এখান থেকে কিনলাম। এটা
ও এখনই কিনলেন? দেখান তো কবুতরটা একটু, কত টাকা দিয়ে কিনলেন?
এটা কিনলাম তিনশো টাকায়।
তিনশো টাকা এভারেজ আছে মোটামুটি। ওই চোখটা দেখি। আচ্ছা, তিনশো টাকা দিয়ে কিনলেন। কত দাম চাইছিল এটা?
এটা বিক্রি করবেন তো বাসায় পুষবো।
না না, দাম চাইছিল কত উনি?
এটা চাইছিল পাঁচশো টাকা।
ও আপনি তিনশো টাকা দিয়ে কিনছেন। আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে। আর জাক জোড়াতে কত চাচ্ছেন আপনি?
যার জন্য পাঁচশো টাকা চাচ্ছি।
পাঁচশো টাকা চাচ্ছেন। আচ্ছা বুঝতে পারছি, জাক জোড়া পাঁচশো টাকা ওই দাম চাচ্ছে।
দেড়শো টাকা দিলে চলো ভাই, দেড়শো দিলে হবে।
এগুলো কার?
আমার ভাই।
ওই এই কবুতরটা দেখবো ভাই।
ওটি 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 কি
গ্রিবাস
হ্যাঁ,
ধরনা বাসার এটা,
বাড়ির এটা।
এটা কত চাচ্ছেন?
এটা চারশো টাকা যাচ্ছে।
চারশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ একদম একদম না, কম নাই।
কম কম টম নাই। আচ্ছা এটা কেমন উড়ে ভাই?
ফ্লাইং টাইম ভালো।
আড়াই তিন ঘন্টা আশা করা যায়, যদিও একটু বয়স হয়ে গেছে এখন।
হ্যাঁ, এরকমই আশা করা যায়। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটা এটা
মাদি গিরিবাজের।
এর সাথে জোড়া আছে নাকি ওটা?
না না না, দুটাই মাদি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে মাদি। এটা কেমন উড়ে ভাই?
এটা উড়ানো নাই, বেশি বাজি বেশি এটা।
এটা কত চাচ্ছেন দাম? কত দাম চাচ্ছেন এটা?
এটা আমি তিনশো টাকা একদম চাচ্ছি।
তিনশো টাকা একদম। ও আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। এই এই খাঁচা বিক্রি হবে নাকি? ও খাঁচা বিক্রি হবে না।
তো খালি আমরা বেশি দিয়ে চলে যাবো বলে খালি করছি।
এই সাদাটা কি মাদি?
এটি মাঝে এটি লর।
এই এটা রাখেন, এটা রেখে দেন, এটা রেখে দেন, এটা রেখে দেন। দেখি কবুতরটা একটু ভালো করে দেখান তো। এটা সিঙ্গেল কত টাকার দাম আসবে এটা?
নাই, জোড়া বিক্রি করতে হবে,
সিঙ্গেল বিক্রি নাই। আচ্ছা আচ্ছা,
নাহলে জোড়া ধরে বিক্রি
এটা কেমন উড়াইছেন? এর রেকর্ড কেমন?
কবিতর এই ধরা কবিতর ভাই,
হ্যাঁ, ধরা কবুতর হলো ভালো।
উড়াইনি নাই এখনো,
আচ্ছা, আপনার এখানে কি আর ভালো আছে আপনার নজরে লাগার মতো? সবই সব বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, সব চলে গেছে।
এখন রাখা আছে কি একটা দুইটা ভালো? একটা দেখান তো, একটা কবুতর দেখান তো। ভাইদের বাসা কোথায়?
মহেন্দ্রা
ও, মাঝে মাঝে কবুতর নিয়ে আসেন না?
না না, এই যে
ও, এটা কত যাচ্ছেন? এটা
জোড়া আছে,
এটারও জোড়া আছে। ও, এগুলো কি আমাদের লোকাল?
বারোটা মাদি আছে। এটা ইন্ডিয়ান।
একটু ক্রস আছে। আর এটা আমাদের দেশীয়।
হ্যাঁ, এটা দেশি।
এই জোড়াটা কত পড়বে?
লালডা লালডা
বারোশো হলে যে ও বিক্রি
বারোশো হলে বিক্রি, না হলে বাসায় চলে যাবে।
চলে যাবে।
আচ্ছা, একদম সুস্থ কবুতর এগুলো, অনেক ভালো কবুতর।
না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখানে অনেক কবুতর আছে নাই? এখানে আছে। এগুলো তো পাকিস্তানি কবুতর মনে হচ্ছে। আচ্ছা, ঠিক আছে।
এত পাড়াবাড়ি
ভাই, এই জোড়াটা কত যাচ্ছেন?
ভাই, এগুলা বিক্রি করবো না, কিনলাম।
ও, কত দিয়ে কিনলেন এই জোড়া?
কিনলাম বলতে এটা এটা কয় কয় টাকা দিয়ে কিনছি? এটা চারশো টাকা দিয়ে কিনছে ভাই।
ও
আর এটা এটা কয় টাকা দিয়ে কিনছে? এটা তিনশো, চারশো, এটা তিনশো, আর এটা কত নিল?
ও আচ্ছা স্যার,
দুশো আশি। আর এটা আমার বাড়ির ভাই, নিয়ে যাবো।
আর এটা? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকে রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে কি কবুতর উঠছিল, কেমন বাজার দর, কি অবস্থা। আপনারা যারা কবুতরের ভিডিও দেখেন নিয়মিত, যারা একটু অভিজ্ঞ, তারা বিষয়টা লক্ষ্য করতে পারছেন, বুঝতে পারছেন। অনেকের কাছে রোগা কবুতর আছে, খারাপ কবুতর আছে। হাটে মানুষের কাছ থেকে কবুতর বের করার সময় অতটা মানুষের মুখের উপর অতটা বলা যায় না। তারপরেও আমি চেষ্টা করি সর্বোচ্চ আপনাদেরকে বলার জন্য, যেন ক্রেতা বিক্রেতা কেউ যেন না ঠকে, আমাদের রাজশাহীর মান সম্মান যেন বজায় থাকে। আপনারা বাইরে থেকে যারা আসবেন তারাও যেন একটু দেখে শুনে কিনতে পারেন। তবে হ্যাঁ, ধৈর্য না থাকলে কবুতর কিনতে গেলে আপনার ঠকে যাবেন। অবশ্যই নিজের কবুতর নিজে হাটে এসে কিনবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।